বাংলাদেশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই,
সারা বাংলাদেশ তিরিশ লিটার গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর কোথায় থেকে দুধ আসবে দর্শকের দেখান ভাই, আর চারটা বান দেখান বিশেষ করে ভাই।
মাশাআল্লাহ, সারা বাংলাদেশ তিরিশ লিটার গ্যারান্টি। দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে বুঝ হলে নিবে।
জি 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 ভাই, আর অবশ্যই গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই, সরজমিনে আসি দেখে শুনে নিতে হবে ভাই।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
আর গরুটা দেখান ওভার বিগ সাইজের গরু ভাই, সাথে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স ছয় দিন যায় সাত দিন ভাই।
মাশাআল্লাহ, তাহলে চলেন আমরা গাভীর গুলো দেখাই।
দেখান ভাই,
সিরিয়ালের প্রথমে একই নিয়ে আসলেন ভাই, বিগ সাইজের একটা ওভার বিগ সাইজের সাদা।
সুর সুর ছাড়া হাতি ভাই, যে লোক দ্বারা আছে লোকের দিক মারি দেখান, আর গরুটা দেখান দর্শকে ভাই।
মাশাআল্লাহ, ওই লোকের চেয়েও তো বড় সাইজের গাভী দেখতে পারছি।
জি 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 ভাই, আর বিশেষ করে যে উলান ফালানের ডিলটা দর্শকে দেখান ভাই, যে জাত গরু কোনগুলা এগুলা দর্শক দেখলে বুঝতে পারবি ভাই।
মাশাআল্লাহ, ওলান পাড়ান তো দেখতে পারছি একবারে ওভার বিগ সাইজের।
একদম ওভার বিগ সাইজের মানে কয় কাক ভাই, একটা গেদা সাল ফাল আপনি মনে করেন কাঠি মাথায় তুলে দিলে লিজাতে পারবে না ভাই।
মাশাআল্লাহ, এটা থেকে দুধ কত লিটার পাচ্ছেন?
এটা তিরিশ প্লাস দুধের গাভী ভাই, এগুলা তিরিশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, চারটা বার দেখতে পাচ্ছি চার জায়গায় ছড়ানো।
জি ভাই,
মাশাআল্লাহ, একটা ওভার বিগ সাইজের গাভী।
ওই ওই পাশ থেকে দুই পাশ থেকে দেখান ভাই,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন দুই সাইডের তো একই প্রিন্ট দেখতে পারছি।
এক একই পিন ভাই, যে ষাঁড় বাচ্চা কোলের সাথে ভাই,
বাচ্চাটা দেখাবেন। মাশাআল্লাহ
কোলের সাথে ষাঁড় বাচ্চা যে লাভই আছে এখনো বাচ্চার ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো একটা হুষ্টু পুষ্টু বাচ্চা।
এই দেখেন আজ আজ ছয় দিন যায় সাত দিনে ভাই, অলরেডি আমি সাতাশ আঠাশ লিটার দুধ পাচ্ছি, তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ। বাচ্চাটার বয়স কতদিন ভাই?
আজকে ছয় দিন যায় সাত দিন যায় ভাই, আর শরীরে চামচুকা নাই বলতে গেলেই চলে ভাই, একদম সব ভাই, একদম পাতলা ভাই।
মাশাআল্লাহ, একেবারেই পাতলা। দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিতে।
ভাই গরু কিনলে অবশ্যই সরজমিনে আসতে হবে, আসি দেখে শুনে নিতে হবে ভাই।
মাশাআল্লাহ,
এদের পিছন থেকে উলানের সেটটা দেখান ভাই, যে দুধ কোথায় থেকে আসবে এটা দর্শক দেখলে বুঝতে পারবি ভাই, এটা দর্শক দেখলে বুঝতে পারবি যে কার ভিতর থেকে আসবি ভাই।
অবশ্যই ভাই দর্শক ভাইরা দেখ। জি জি জি, মাশাআল্লাহ। যদি কোনো দর্শক ভাই নিতে চায় এই গাভীটার দাম কত চাচ্ছেন ভাই?
এই গাভীটার দাম রাখছি ভাই আপনার তিন লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
তিন লক্ষ পনেরো হাজার দুধ পাবে,
দুধ পাবে তিরিশ লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি, সাথে পাবে আপনার ষাঁড় বাচ্চা সহ রানিং দুধের তিরিশ লিটার প্লাস দুধের গাভী ভাই।
মাশাআল্লাহ, তিরিশ প্লাস দুধের গাভী। দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, একটা ওভার বিগ সাইজের দর্শক ভাইরা দেখতেই পারছেন, খুব সুন্দর একটা গাভী। তাহলে ভাই এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখায়।
দেখান ভাই,
সিরিয়াল দ্বিতীয় নম্বরে বিগ সাইজের সাদা কালো রঙের আর একটা গাভী দেখতে পারছে। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান গাভী ভাই।
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কতদিন?
এটা চার দাঁত ভাই, দ্বিতীয় রাউন্ডে বাচ্চাদের ষাঁড় বাচ্চা কোলের সাথে ভাই,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতে পারছেন গাভীটা তো খুব সুন্দর একটা গাভী।
একদম খুব জাত মানের গাভী ভাই, খুব জাত মানের গাভী ভাই।
মাশাআল্লাহ, ওলান পালানের কি অবস্থা ভাই?
এই যে দেখান ভাই চারটা পাঁচ চার জায়গায়, আর দুধের ভ্যান পাইপ গুলা দেখান যে আল্লাহ দিলে পারে, দেখেন মনে আছে সাপ জলা আছে ভাই।
মাশাআল্লাহ, একেবারে সাপ জড়ায় আছে, মোটা মোটা ভ্যান পাইল।
জি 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 ভাই, একদম মোটা মোটা চারটা বান স্টিল চার জায়গায় কত ভালো দর্শক দেখান ভাই।
মাশাআল্লাহ, জি, এটাতে দুধ কত লিটার পাচ্ছেন?
এটা থেকে দুধের গ্যারান্টি থাকবে সাতাশ লিটার সারা বাংলাদেশ ভাই, সাতাশ আঠাশ লিটার দুধের।
সারা বাংলাদেশ দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে দহন করে নিতে পারবে।
জি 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 ভাই, সাতাশ আঠাশ লিটার দুধ আমার বাড়ির দুই চার দিন থাকি দেখে নিতে পারবে, থাকা খাওয়া আর ব্যবস্থা আছে ভাই,
জি, একটা পালান পালানটা ঘুরাই ফিরাই দেখাই দেই। মাশাআল্লাহ দর্শক ভাইরা দেখতেই পারছেন, একটু ওলান পালানটা ঘুরাই দেবেন ভাই।
দেখান ভাই দর্শকের, দর্শকের দেখান যে গরু কাক বলে, দর্শক দেখলেই বুঝতে পারবি ভাই।
এমনি তো শান্তশিষ্ট আছে গাভীটা। মাশাআল্লাহ সারা সারা বাংলাদেশ সাতাশ লিটার গ্যারান্টি থাকবে।
সাতাশ আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই,
মাশাআল্লাহ বাট জোড়া গ্যারান্টি কার্ড থাকবে ভাই।
আমার থাকবে ভাই। যে বাচ্চাটা দেখান ভাই, বাচ্চা হয়েছে ভাই,
মাশাআল্লাহ বাচ্চাটা দেখতে পাচ্ছি ভিন্ন কালারের, কি জাতের বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা হয়েছে।
জি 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 ভাই,
মাশাআল্লাহ বাচ্চাটা তো গোদফুল বাচ্চা।
একদম।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে আঠারো দিন ভাই। ষাঁড় বাচ্চা আপনার খুব একটা ভালো ডিমান্ডের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে,
জি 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 ভাই। আর গাভীটা মন যাবে, আর জাত মানে সর্বোচ্চ জাত মানে ভালো ভাই। এদের ন্যাসটা দেখেন, এদের ন্যাসটা দেখেন না গিরির উপরে কিন্তু ভাই, একদম দেখান ভাই।
সর্বোচ্চ কোয়ালিটি। জি জি
দর্শকের যদি গরু থাকি থাকে ভাই, একশো গরুর ভিতরে এইসব গরু ছাড়িয়ে দিলে খুঁজে পাওয়া যাবে ভাই।
জি মাশাআল্লাহ গাভীটার দুই সাইডের তো একই প্রিন্ট দেখতে পারছি।
একই পিঠা দুই সাইডের দুধের রকগুলা দেখান ভাই, কি একটা রকগুলা দুধের দেখান।
আমচুচা টেনে দেখাবেন কেমন?
সরজমিনে আসতে হয় ভাই, দেখেন দর্শকের দেখান ভাই, একদম পাতলা ভাই।
একেবারেই পাতলা না?
আর একদম শিংগুলা দেখান ভাই দর্শকের, একদম সাদা ফরফরা ভাই।
মাশাআল্লাহ এটা খুব সুন্দর গাভী। যদি কোনো দর্শক ভাই নিতে যায় গাভীটার দাম কত চাচ্ছেন ভাই?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই আপনি দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার, দাম দর করে নিতে পারবে,
এখানে হালকা সীমিত চা খাবার সম্মানই করা যাবে ভাই।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি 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 ভাই,
মাশাআল্লাহ একটা ওভার বিগ সাইজের গাভী। দর্শক ভাই আজকে দুইটা গাভী দেখাবেন ভাই।
জি ভাই জি,
মাশাআল্লাহ দাম থাকবে দুই লক্ষ পঁচাত্তর, দুধ পাবে,
পঁচাত্তর হাজার ভাই। দুধ পাবে সাতাশ আঠাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই। উনি আমার বাসায় এসে দোয়াল নিয়ে এসে দোয়াই নিতে পারবি ভাই।
জি দহন করে নিতে পারবে।
জি ভাই।
মাশাআল্লাহ রাব্বি ভাই যে আজকে কালেকশন গুলা দেখালেন, দর্শক ভাইরা নিবে কিভাবে নিবে এগুলা?
যোগাযোগ আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি ছয় নম্বর ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা ভাই।
তারপর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবি দাদা ভাই।
মাশাআল্লাহ আজকে দুইটা গাভী দেখাবে।
আজকে দুইটা গাভী দেখালাম। আর দর্শক অবশ্যই বলবো গাভী গরু কিনতে হলে সরজমিনে এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
জি
আমরা খামারে আমরা পছন্দ, আমার নিজে পছন্দ মতো ভাই।
জি জি সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো না?
জি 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 ভাই,
মাশাআল্লাহ তাহলে আজকে দুইটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।